গুড মর্নিং বন্ধুরা, Village Sweets with Shikha থেকে বলছি। আপনাদেরকে প্রত্যেকে স্বাগত জানাই আমার প্রিয় পরিবার। নিশ্চিত আপনারা খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। আর আজকে আমি একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। আর এই গরমের দিনে আমি এই রান্নাটা করব ঝিঙে দিয়ে চিংড়ি মাছ। আর এই ঝিঙে আলু চিংড়ি মাছের তরকারি ভীষণ ভালো খেতে, এটা একদম সাবেকি রান্না। এখানে আমি চিংড়ি মাছগুলো খোলা ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে। আমি চিংড়ি মাছগুলো কড়াইয়ে ভাজা করে নেব। চিংড়ি মাছগুলোর মধ্যে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার আমি চিংড়ি মাছটা ভাজা করে নেব। চিংড়ি মাছটা আমি ভাজা করে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে দেবো একটা তেজপাতা। 5 ফোড়ন আর তেজপাতা দিয়ে আমি নাড়তে থাকবো। 5 ফোড়ন আর তেজপাতাটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো আলু। আলুটা একটু ভালো করে লাল লাল করে ভাজার পরে আমি নুন দিয়ে দিই আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি কষা করতে থাকবো। আলুটা এখানে ভালো করে ভাজা করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে। ঝিঙে দিয়ে আবার একটু ভালো করে কষা করে নেব। বন্ধুরা, ঝিঙে দিয়ে একটু ভালো করে কষা করে নেবেন, না হলে ঝিঙের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। এইবার আমি দিয়ে দেব জল। এখানে আমি দিয়ে দেব এবারে লঙ্কা। আর লঙ্কাটা আমি পরে দিলাম এই কারণে, কাঁচা লঙ্কা একটু পরে দিলে বন্ধুরা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে তরকারি। আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। ঢাকাটা খুলে দেখব সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, দেখছি সবই সিদ্ধ হয়ে গিয়ে। এই ঝিঙে আলু চিংড়ি তরকারির মধ্যে আমি দিয়ে দেব ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। ধনে জিরে পাউডার দেওয়ার পরে এরকমভাবে টকবক করে ফুটিয়ে নামিয়ে নেব। এই গরমে এরকম হালকা পাতলা ঝোল খুবই ভালো লাগবে বন্ধুরা, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে হালকা পাতলা ঝোল আমি নামিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এটা ভাতের সাথেই ভালো খাওয়া যাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে। বড়োদেরকে প্রণাম জানাই আর ছোটোদেরকে ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি।